নমস্কার বন্ধুরা, মৌসুমি শেয়ার্সে সকলকে স্বাগত। আজ আমি রাঁধবো দেশীয় পদ্ধতিতে খাসির মাংস, আর বলবো কিভাবে কোনো স্পেশাল উপকরণ ছাড়াই একদম সহজে উপলব্ধ ঘরোয়া জিনিসপত্র দিয়ে দারুণ স্বাদের খাসির মাংস রাঁধা যায়, আর সেটা হবেও একদম পারফেক্ট, মানে একদম সেদ্ধ থেকে শুরু করে তার স্বাদ গন্ধ সব কিছুই হবে অসাধারণ। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি এক কেজি আটশো গ্রাম মতন মাংস ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একশো গ্রাম টক দই, তাতে এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি সামান্য একটু লবণ আর একদম সামান্য চিনি। এগুলোকে নিয়ে দইটা আমি একটু ফেটিয়ে নেব। মুরগির মাংস হোক বা খাসির মাংস, ম্যারিনেশনটা কিন্তু আমি কখনোই স্কিপ করি না, কারণ ভালোভাবে ম্যারিনেট করলে যেটা হয়, মাংসের ভিতরে মশলার খুব ভালো একটা স্বাদ, একটা ফ্লেভার কিন্তু আসে। এরপর আমি সর্ষের তেল দিচ্ছি আর এতে দিচ্ছি সামান্য গরম মশলা। এটাকে মিশিয়ে নেব। তারপর মাংসের গায়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে দেবো। এখানে আমি আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম। দু চা চামচ আদা রসুন বাটা এখানে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন বাটার পরিমাণটা কিন্তু খুব বেশি রাখবেন না, তাহলে মাংসের মধ্যে একটা কাঁচা মশলার গন্ধ ছাড়ে। আর মুরগির মাংস হলে যেটা হয় সেটা হচ্ছে কষার সময় মাংসটা ছেড়ে যায়। তো মাংস আমি মোটামুটি দু ঘন্টার জন্য ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। এখানে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু খাসির মাংস বা অন্যান্য যে কোনো মাংস রান্না করার চেষ্টা করবেন, খুব ভালো একটা স্বাদ আসে। এই ভিডিওটা আমি বানিয়েছিলাম পয়লা বৈশাখের দিন। ওই দিনকে আমার বাড়িতে গেস্ট এসেছিল। আমি এই সময় বাপের বাড়িতে ছিলাম, তো মা রান্নাঘরে রান্না করছিল আর আমি বাইরে উঠানে বসে এই স্টোভে রান্না করছিলাম। আমাকে যারা রেগুলার দেখো তারা হয়তো এইভাবে দেখে একটু অবাক হতে পারো, তাই আমি বলে দিলাম। এরপর মাংসের জন্য রাখা আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খাসির মাংসের আলুর কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে আমাদের বাঙালিদের কাছে, কারণ মাংসের সমস্ত ফ্লেভারটা এই আলুই অ্যাবজর্ব করে, যার জন্যে খাসির মাংসের আলু হয়ে যায় কিন্তু অসাধারণ। এখানে আটটা মতন পেঁয়াজ সরু সরু করে কেটে নেওয়া হয়েছে আর হাতের সাহায্যে আমি ছাড়িয়ে নিয়েছি যাতে সুন্দরভাবে ইভেনলি ভাজা যায়। এরপর আলুগুলো আমি তুলে রাখছি একটা পাত্রে। সামান্য একটু চিনি গরম তেলে দিয়ে দিচ্ছি। লালচে রং ধরলে এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আমি কিন্তু লঙ্কা সবসময় একটুখানি চিড়ে দিই যাতে না ফাটে। এরপর চিনিটা একটু গাঢ় লাল হলেই সঙ্গে সঙ্গে আমরা এখানে পেঁয়াজটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু একদম যেন পুড়ে না যায়। চিনিটা দেওয়ার একটাই কারণ, যাতে খুব সুন্দর একটা কালার আসে।
আমি অনেককেই দেখেছি খাসির মাংস রাঁধলে একটুখানি সেদ্ধ করে নিয়ে তারপর তারা মশলার সাথে কষান। ওইভাবে রাঁধলে অনেকে বলেন যে স্বাদ ভালো হয়, সেদ্ধটাও পারফেক্ট হয়। হ্যাঁ, অনেক সময় যেটা প্রেশার কুকারে করলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা থাকে না, প্রেশার একটা সিটি দিয়ে তারা করেন। কিন্তু আমি ওইভাবে করে দেখেছি ফ্লেভারটা অনেকটাই কমে যায়, আমার মনে হয়েছে ফ্লেভারটা অনেকটাই কমে যায়। তো এখানে আমি দিলাম আদা রসুন বাটা। এখানে বড় চামচের চার চামচ মতন আদা রসুন বাটা আছে। এটাকে দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, দেড় চা চামচ হলুদ গুঁড়ো। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে মিনিট দুয়েক মতন আমি কষিয়ে নিচ্ছি। বাড়িতে অতিথি এলে যখনই আমি খাসির মাংস রাঁধি আমি একদমই হাবিজাবি কিছুই এতে দিই না। একদম সাধারণ পাতি যে বাঙালি মশলাগুলো হয়, আদা রসুন পেঁয়াজ টমেটো এইসব বাদে একমাত্র যেটা স্পেশাল দিতে পারি সেটা হলো টক দই। আর আরেকটা জিনিস দিই, এটা আমি পরে বলছি, আর গরম মশলা অবশ্যই। এতেই কিন্তু যথেষ্ট ভালো স্বাদ আসে। আর মাংসের ফ্লেভারটা অন্যান্য মশলা দিয়ে যেন ঢেকে না যায় সেই জিনিসটাও আমাদের খেয়াল রাখতে হয়, কারণ খাসির মাংসের কিন্তু অ্যাকচুয়ালি গন্ধটা দিয়েই আমরা ভাতটা খাই। অন্তত আমার ক্ষেত্রে তো এমনটাই হয়। আপনাদের ক্ষেত্রে যদি একটু আলাদা হয় বা আপনারা কিভাবে খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। মাংস ম্যারিনেট করেছি দু ঘন্টা হয়ে গেল। যেহেতু আমি এটা ফ্রিজে রাখিনি তাই কড়াইয়ে সরাসরি দিয়ে দিচ্ছি। ফ্রিজে রাখলে রান্নার এক ঘন্টা আগে মাংসটা ফ্রিজ থেকে বের করে নিতে হবে, তারপর নর্মাল টেম্পারেচারে এনে তারপর এটাকে কড়াইয়ে দিতে হবে, না হলে কিন্তু মাংস শক্ত হয়ে যাবে। মাংসের চর্বিটা কিন্তু আমি আলাদা রেখেছি, ওটা একদম শেষে দেবো। এইভাবে উল্টে পাল্টে তলা উপর করে সাবধানে মাংসটা আমরা সমানে কষিয়ে যাব। সম্পূর্ণ কষাতে আমার মিনিট কুড়ি মতন সময় লেগেছে। এই সময় ওভেনটা একদম হাই করে রাখবেন, না হলে মাংসের জল বেরিয়ে যাবে আর তাহলে কষানোটা খুব মুশকিল হয়ে যাবে আর তাতে টেস্টও অতটা ভালো আসবে না। যত ভালোভাবে কষানোটা হবে ততটাই সুস্বাদু হবে এই মাংস। অনেক সময় মাংস রান্নার ক্ষেত্রে, বিশেষ করে যদি বাড়িতে অনেক গেস্ট আসেন, সেক্ষেত্রে রান্নায় যে তেলের আন্দাজটা সেটা অনেক সময় গোলমাল হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো কম তেল দিয়ে রান্নাটা শুরু করুন। তারপর যখন মাংসটা কষানো হবে, যদি দেখেন যে তেল বিশেষ বেরোচ্ছে না, মানে তেলটা একটু কম লাগছে, তাহলে এই সময় একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলই অ্যাড করতে পারেন। ইচ্ছা হলে তেলটাকে গরম করেও দিতে পারেন যদি সুবিধা হয়, তবে কাঁচা দিলেও কিন্তু রান্নার স্বাদ বা গন্ধে বিশেষ কোনো খারাপ কোনো রকম পরিবর্তন আর কি আসবে না। আর যেহেতু এটা খাসির মাংস তাই সামান্য একটু জল বেরোনোটাই স্বাভাবিক। তো যদি জল বেরোয় তাহলে ফ্লেমটাকে হাই রেখে সমানে নেড়ে নেড়ে জলটা একদম শুকিয়ে নেব। জল পুরোপুরি শুকিয়ে গেলে তবে এখানে আমরা দেব পরিমাণ মতো নুন, তার আগে কিন্তু নুন একদম দেবেন না। এরপর দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই অপশনাল, কিন্তু এটা দিলে আর একটু সুন্দর রং ধরবে, এর জন্যই দেওয়া। এই সময় দেখুন মাংসটা একদম শুকনো হয়ে এসেছে, মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমরা দিচ্ছি আলাদা করে রাখা সেই চর্বি। মাংসের চর্বিগুলো কিন্তু আমি মাংসের সাথেই ম্যারিনেট করেছিলাম, তারপর মাংসটা কড়াইয়ে দেওয়ার সময় আমি ওটাকে আলাদা তুলে রেখেছিলাম আর টুকরো করে নিয়েছিলাম। চর্বিটাকে শেষে দিলে যেটা হয় সেটা হলো, যারা চর্বি খেতে ভালোবাসেন, জানি না আপনাদের মধ্যে কেউ আছে কিনা, তবে আমি স্পেশালি খাসির মাংসের চর্বি খুবই পছন্দ করি। তো সেই চর্বিগুলো ইনট্যাক্ট থাকে, যার জন্যে পাতে উঠে আসে, খুব ভালো লাগে সেটা, যার জন্য এটা শেষে দিচ্ছি। আপনারা ভালো না বাসলে আগেও দিতে পারেন। এরপরে দিচ্ছি এখানে ছোট এক চামচ গাওয়া ঘি। এটা কিন্তু আমার একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট বলতে পারেন, যদি কেউ না দিয়ে থাকেন একবার অবশ্যই ট্রাই করবেন। আর দিলাম ভাজা আলু। এই গাওয়া ঘিটা যেমন একটা ভালো ফ্লেভার আনবে, তেমনি মাংসটাকে সুন্দরভাবে সেদ্ধ হতেও সাহায্য করবে। তবে খুব বেশি পরিমাণে কিন্তু একদমই দেবেন না, ছোট এক চামচ দেবেন তাহলেই হবে। আপনার যে অতিথি তারা যেন একদমই বুঝতে না পারেন যে আপনি মাংসে ঘি দিয়েছেন, কারণ ঘিয়ের গন্ধটা যদি প্রমিনেন্ট আসে তাহলে মোটেও সেটা ভালো লাগবে না। কারণ ঘিটা আমরা নর্মালি কিন্তু নিরামিষ রান্নাতেই ব্যবহার করি, তাতেই ভালো লাগে। এরপর এখানে দিয়েছি তেজপাতা, হাতের সাহায্যে ছিঁড়ে নিয়েছি, আর ফুটিয়ে রাখা গরম জল এখানে দিয়ে দিচ্ছি। গরম জল দিলে রংটা ভালো রকম আসে, রংটা কাটে না। আর ঠান্ডা জল দিলে যেটা হয়, রংটা অনেক সময় কেটে যেতে পারে, মাংস শক্ত হয়ে যেতে পারে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কষানোর সময় যেন কোনোভাবেই কড়াইয়ে মশলা লেগে পুড়ে না যায়। সমানে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কড়াইয়ের গা থেকে মশলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এটাকে কষে নেবেন। আমরা যখন এতে জল অ্যাড করব তখনও আশপাশ থেকে মশলাগুলোকে খুন্তির সাহায্যে ছাড়িয়ে আমরা জলের সাথে মিশিয়ে নেব। এইভাবে আর মশলাটা তলা লাগবে না, আর পোড়া গন্ধ আসবে না। এরপর যখন খুব ভালোভাবে একবার ফুটে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে আমরা একদম লো ফ্লেম করে আমরা এটাকে কুড়ি মিনিটের জন্য রান্না হতে দেবো। ফ্লেমটা একদম লো থাকবে, না হলে কিন্তু রংটা কেটে যাবে। প্রেশার কুকারে রাঁধলে কিন্তু সেদ্ধ করাটা একটু ট্রিকি। হয়তো দেখা গেল এত সেদ্ধ হয়ে গেছে যে হাড় থেকে খুলে বেরিয়ে এসেছে, কিংবা হয়তো একটু শক্ত রয়ে গেছে, আবার চাপাতে হলো। যার জন্য এই এই ক্ষেত্রে আমি অন্তত কড়াইকেই ভরসা করি। মিনিট কুড়ির বেশি সময় লাগে না যদি ভালোভাবে ঢাকা দেওয়া থাকে। আর এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খাসির মাংস এমন হবে যেন বেশ সেদ্ধ হয়ে যায়, অথচ একটু দাঁত দিয়ে ছিঁড়ে খেতে হয়, তবেই এর মজা। আর চেষ্টা করবেন সবসময় টাটকা গরম মশলা বেটে ব্যবহার করতে। এখানে আমি চারটে ছোট এলাচ আর ছোট দু টুকরো দারচিনি ভালোভাবে বেটে নিচ্ছি। দারচিনিগুলো ভালোভাবে বাটবেন যেন মুখে না লাগে, তবে এলাচগুলো মোটামুটি বাটলেই হবে।
মাংসে গরম মশলাটা মেশানোর পর এটাকে আমরা দশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে স্ট্যান্ড বাই রেখে দেবো, যাতে সমস্ত ফ্লেভারগুলো মাংসে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আমাদের আজকের রান্নার রং এসেছে যেমন চমৎকার, সেদ্ধ হয়েছে একদম পারফেক্ট, আর স্বাদেও হয়েছে অসাধারণ। আমাদের এই খাসির মাংস গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। আমার চ্যানেলে খুব সহজে অথচ দারুণ স্বাদের মুরগির মাংসের রেসিপি শেয়ার করা আছে, চাইলে দেখে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলবেন না। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন mousumi shares, বেল আইকনটা অলে সিলেক্ট করুন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনি সবার আগে পাবেন। রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা কারোর কোনো রকম অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের বুধবার আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন। Thank you so much.